আমাদের খুব ভালো লেগেছে, আমাদের দাবি দাওয়াগুলো রাখতে পারলাম। আমরা আশা করবো আগামী দিনে আমাদের দাবিগুলো যেন পূরণ হয়।
এই ক্যাম্পটা খুবই দরকার আছে। মানুষ সবসময় সব জায়গায় পৌঁছাতে পারে না, পাড়ায় পাড়ায় এসে যে সমাধান হচ্ছে, প্রত্যেকের অসুবিধা, ব্যক্তিগত না সমষ্টিগত অসুবিধা তুলে ধরতে পেরেছে, এটা আমরা খুব আনন্দিত যে এরকমভাবে যদি ক্যাম্প হয় অন্তত বছরে একটা দুটো করে, তাহলে আমরা আমাদের সমস্যাটাকে তুলে ধরতে পারি।